কি ভিডিও এবং সাউন্ড ক্লিয়ার আছে কি?
জি স্যার, শোনা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের ক্লাস শুরু করবো এখন।
জি স্যার, শুরু করেন।
আচ্ছা, কেউ কথা বললে দয়া করে আনমিউট করে কথা বলবেন, আর কথা বলা শেষ হয়ে গেলে মিউট করে দেবেন। বিষয় হচ্ছে কি যে কথা বলেন তার আইডিটা সামনে চলে আসে, ফলে আমাদের যে ক্লাসের যে ভিডিও সেটা কেউ দেখতে পায় না। তো কথা বলার সময় একটু কেয়ারফুলি কথা বলবেন। তো আজকের হচ্ছে ক্লাস হচ্ছে পরিপ্রেক্ষিত একটি বক্স অঙ্কন। একটা বক্স কিভাবে অঙ্কন করতে হয়, ড্রয়িং করতে হয় সে বিষয়ে ক্লাস। আর এটার মূল বিষয় হচ্ছে হেডলাইন যেটা, এটা হচ্ছে পরিপ্রেক্ষিত। তো আপনারা কন্টিনিউ করেন, কোনো বিষয় বুঝতে সমস্যা হলে অবশ্যই স্যারকে জানাবেন এবং তার সাথে শেয়ার করবেন।
হ্যালো, শোনা যাচ্ছে? হ্যালো, আজকে ক্লাস হচ্ছে আমাদের, যেটা ক্লাস করব সেটা হচ্ছে পরিপ্রেক্ষিত, ঠিক আছে? পার্সপেক্টিভ। পার্সপেক্টিভ মানে হচ্ছে ছোট থেকে বড়, বড় থেকে ছোট। যে সাবজেক্টে আমরা দাঁড়াবো সেখান থেকে ড্রয়িংটা কেমন হয়, ঠিক আছে, সেটা তুলে ধরার চেষ্টা, ঠিক আছে? আর পার্সপেক্টিভ হিসাবে আজকে আমরা যে সাবজেক্টটা নিচ্ছি সেটা হচ্ছে একটা বক্স। বক্স এই জন্য নিচ্ছি যে বক্সের তল আছে, চারিপাশে সমান থাকে, ঠিক আছে? জড়বস্তু, ওজন আছে, যার কারণে বক্সটাকে আমরা গ্রহণযোগ্যতা করছি, ঠিক আছে? বক্সটা হচ্ছে জড় জীবনের মধ্যে একটা অংশ, যার কারণে বক্সটাকে আমরা নির্ধারণ করছি, ঠিক আছে? এখন দেখেন বক্সটা আমরা কিভাবে তৈরি করব, কিন্তু পার্সপেক্টিভ নিয়ম অনুযায়ী, ঠিক আছে? মার্কার দিয়ে করবে, মার্কার দিয়ে করবে এটা। তাই তো। ঠিক আছে। দেখেন, ঠিক আছে, প্রথমে আমরা একটা স্ট্রেট লাইন দেবো, ঠিক আছে? কি লাইন? স্ট্রেট লাইন, দেখা যায়? স্ট্রেট লাইন নিলাম, ঠিক আছে?
স্যার দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে। আচ্ছা দেখেন, প্রথমে আমরা একটা স্ট্রেট লাইন নেব।
যেখানে মাপ হবে সেখানে মাপটা অবশ্যই জানাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন আমি পেন্সিলে কোন জায়গায় কি দিচ্ছি, ঠিক আছে? একটা স্ট্রেট লাইন নিলাম, স্ট্রেট লাইনে কোনো মাপ নাই, আমি কি বুঝতে পারলাম? একটা স্ট্রেট লাইন নেবেন নিচের তলটা বোঝানোর জন্য।
জি স্যার।
আমি একটা ফুল স্টপ দিলাম, নিজের ইচ্ছা মতো দিলাম, ঠিক আছে? এটা নিজের ইচ্ছা মতো একটা ফুল স্টপ দিলাম। এখন দেখেন 0 থেকে এটা যে 0, এটা 2, 0 থেকে 2 ইঞ্চি। এ পাশে দেখেন অপর সাইডে এখান থেকে নেব আমরা হচ্ছে 1.5, মানে 1.5 ইঞ্চি, ঠিক আছে? এখানে 0 থেকে 1.5, আর এটা 2 ইঞ্চির একটু কম, বুঝতে পারলেন? প্রথম পার্টটা প্রথমে নিলাম স্ট্রেট লাইন, তারপর 0 থেকে 2 এপাশে, তার অপোজিটে 1, 0 থেকে 2 এর 2 3 সুত কম, মানে 3টা লাইন কম, ঠিক আছে? এটা আমাদের ফার্স্ট লাইন। আচ্ছা, এটা আমরা এই পার্ট হয়ে গেলেন এ পার্ট। যেহেতু বাক্সটা আমরা কিভাবে দেখছি সেটা একটু লম্বা করে বাক্সটা, হ্যাঁ বাক্সটা একটু লম্বা স্টাইল লাগবে। এটা 0 থেকে 4 ইঞ্চি। আচ্ছা, তাহলে আমরা এটা নিলাম 0 থেকে 2 1.5, ঠিক আছে? এটা 2 ইঞ্চি একটু কম আছে, এটা আমরা একটু কম নেবো, আমরা এটা 1.5 ইঞ্চি নেব, এটা অনেক দূরে, ঠিক আছে? যার কারণে ছোট নেব, কিন্তু আগে বললাম এটা অনেক দূরে। এখন আমরা নিচের লাইন শেষ, আর উপর লাইনটা আমরা সংযুক্ত করবো। কি করবো? উপর লাইনটা সংযুক্ত করবো। এটা তো সোজা হবে না, কারণ এটা থেকে একটু ছোট আছে, এটা অনেক দূরে দেখেন, এটা আর একটু অনেক দূরে, যার কারণে আমরা এটা সংযুক্ত করলাম, ঠিক আছে? বাক্স আমরা একটা সাইড নিলাম, যে কোনো একটা সাইড, এটা আমাদের সামনে ফেস, এটা আমাদের ফেস, ঠিক আছে? আর এটা আদার সাইড, পিছনের অংশ, এটা সামনের অংশ, পিছনের অংশ, আর এটা মিডিল অংশ, এটা হচ্ছে মিডিল, এখন বলেন কারো কোনো প্রশ্ন আছে কিনা বা বুঝতে সমস্যা হয়েছে কিনা? তাহলে আমি আর একটু ক্লিয়ারি যাবো, ঠিক আছে? তাহলে এটা আমাদের বাক্সের হচ্ছে একটা সাইড গেল, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে আমরা একটা লম্বা সাইডে বাক্স আঁকলাম, আর আমরা একটু খোলা সাইডে একটা বাক্স আঁকবো। এই বাক্স বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে বলেন। মাপ কিন্তু প্রতিটাতে মার্ক দিয়েছি, 0 থেকে 1.5। কারো কোনো প্রশ্ন থাকলে বলেন, আমরা একটু রঙে পরে যাবো, ঠিক আছে? আগে ড্রয়িংটা শেষ করি। আমরা একটা খোলা বাক্স আঁকাবো, নিচে স্ট্রেট লাইন দেবো, স্ট্রেট লাইন, স্ট্রেট লাইনে কোনো মাপ নেই, ঠিক আছে? সুন্দর স্ট্রেট লাইন। 0 থেকে 1.5, 0 থেকে 1.5। এটা 0 থেকে 2 ইঞ্চি, ঠিক আছে? এটা একটু কোনাতে হবে। এটা স্ট্রেট লাইন দিলাম, এটা কোনো মাপ নাই, স্ট্রেট লাইন, এটা একটা স্ট্রেট লাইন, কোনাতে হবে, ঠিক আছে? তাহলে প্রথম পয়েন্টটা আমরা এটা প্রথম লাইন এটা, এটা দিলাম 0 থেকে 1, এটা দিলাম 1.5, প্রথম লাইন ফার্স্ট লাইন 1.5। আর এ পাশে নিচের অংশটা আমরা একটু কোনাচা ভাবে দিচ্ছি, ঠিক আছে? কোনাচা ভাবে দিচ্ছি 0 থেকে 2 ইঞ্চি, 0 থেকে 2 ইঞ্চি, ঠিক আছে? আচ্ছা গেল। তাহলে এটা আমরা একটু ছোট অংশ, এটা হচ্ছে 1.5 হলে এটা অবশ্যই 1 হবে, ঠিক আছে? এই যে 1, এখান থেকে এটা অনেক দূরে, যার মধ্যে 1, ঠিক আছে? এখানে 0 থেকে 2, এ পাশেও আমরা 0 থেকে 2 নিব, 0 থেকে 2 ইঞ্চি।
ঠিক আছে? এটা 1 পয়েন্ট, এটা হচ্ছে 0 থেকে 1 ইঞ্চি, ঠিক আছে? প্রথমে একটা স্ট্রেট লাইন, তারপরে এই কোনাচা লাইন, এই পাশে কোনাচা লাইন, ঠিক আছে? নিয়ে এই কোনাচা লাইন 0 থেকে 2, এ পাশে হচ্ছে 0 থেকে 2, আর প্রতিটা এটা হচ্ছে 1.5, এটা 1, এটা 1, ঠিক আছে? এখন সংযুক্ত যোগ করবো আমরা। এখন যোগ করলাম, ঠিক আছে? এখন উপরের অংশ তো 0 থেকে 2 ইঞ্চি, এটা আবার দিয়ে দিলাম, যোগ দিলাম। বাক্সের উপরের অংশ, নিচের অংশ, এই সাইড অংশ, এই সাইড, চারটা অংশ। তারপরে আমরা স্ট্রেট লাইন দেবো, ভিতরে একটা অংশ, তল আছে, তলটা দিলাম, বুঝতে পারছেন? আচ্ছা, এটাকে আমরা খুলবো, বাক্সটাকে খুলবো, ঠিক আছে? এই তাহলে এটা একটা বাক্স, এটা বাক্স, এটা খোলা বাক্স, ঠিক আছে? আমরা দুই পাশে দুইটা খুলে দিছি। আমরা আগের বাক্সটা একটু কালার করব। আরো প্রশ্ন থাকলে বলেন, ঠিক আছে?
স্যার, এটার কি নির্দিষ্ট কোনো কালার আছে?
নির্দিষ্ট কোনো কালার বলতে আমি খয়েরি কালারটাকে ইউজ করতেছি, ঠিক আছে? নির্দিষ্ট কালার বলতে এটা আপনার সাবজেক্ট দিয়ে করতে হবে, কথা বুঝছেন?
জি। উম,
বক্সের যে কালার হয় এক একটা বক্সের এক এক কালার, ঠিক আছে? ওটা দিয়ে করার সময় আপনি কালার চয়েস করবেন, ঠিক আছে?
জি।
এটা ক্লাস করার জন্য একটা প্রাথমিক ধারণা, যেভাবে কালারটা করতে হয় এই যে কোনো একটা কালার ইউজ করতে হয়।
জি স্যার।
এটা আমি হচ্ছে ওয়েল পেস্টেল কালার করতেছি, ঠিক আছে? কালারটা হচ্ছে ওয়েল পেস্টেল মোবাইল কালার, ঠিক আছে? প্রশ্ন বলতে পারেন যে কি কালার করতেছে, এটা মোবাইলের কালার, কালারটা হচ্ছে ওয়েল পেস্টেল, বুঝতে পারলাম?
জাস্ট হ্যাঁ বলেন।
স্যার, খোলা বক্সটা কোন দিকে অবস্থান করে আছে এটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
এই খোলা হচ্ছে আপনার সামনের দিকে খোলা, ঠিক আছে?
জি স্যার।
এই যে এখন বোঝা যাচ্ছে কোন দিকে খোলা?
হ্যাঁ, বক্সটা একটু পিকটা একটু ঘুরে ধরেন, তাহলে বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে?
জি স্যার, বোঝা যাচ্ছে এখন একটু।
তাহলে আমাদের এটা কালার মোটামুটি শেষ, ঠিক আছে? তারপরে উপরে নাম টাম লিখতে পারেন, সমস্যা নেই, বিভিন্ন কালার দিয়ে। প্রাথমিক পর্যায়ে এইভাবে, ঠিক আছে? একটা বক্সের একটা গঠন।
জি স্যার, এখন বোঝা যাচ্ছে।
এখন দেখেন এটা আমরা কালারে করছি, ঠিক আছে? এটাও আমরা এখন কালারে করবো। বক্সটা কিন্তু খোলা আছে, ঠিক আছে? দেখেন এই সাইডে হচ্ছে দূরত্ব বেশি, এদের দূরত্ব কম, খেয়াল করছেন? যার কারণে এরকম।
জি স্যার। স্যার বুঝতে পারছি।
এটা আমরা এখন আরেকটা কালার করবো, ঠিক আছে? অরিজিনাল কালার হচ্ছে বক্স।
স্যার
হ্যাঁ বলেন। হ্যালো,
আমি তো দেখতে পাচ্ছি না স্যার।
দেখতে পারতেছেন না
জি না স্যার।
কেন? সবাই তো দেখছে।
একবার আসে, ও হঠাৎ করে একবার আসে, আবার ওই অন্যজনের আইডি চলে আসে উপরে স্ক্রিনে।
হ্যাঁ
এখন দেখা যাচ্ছে স্যার।
দেখা যাচ্ছে?
জি স্যার।
দেখেন দেখেন, মনোযোগ দিয়ে দেখেন। আচ্ছা, তাহলে আমরা আরেকটা কালার দেব।
স্যার আমি তো ফার্স্টের থেকে দেখতে পাইনি, মানে প্রথম থেকে ট্রাই করতেছি, কেবল এইমাত্র মানে 5 মিনিট আগে জয়েন হয়েছি।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা,
কিন্তু মানে এই কালার করলেন যে, এটা হচ্ছে বন্ধ বাক্স, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পরে যেই করলেন আর্ট করলেন ওইটা খোলা বাক্স নাকি?
হ্যাঁ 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 বুঝতে পারছেন। এখন আপনি ড্রয়িংটা করেন, ড্রয়িং করছেন?
না স্যার, করিনি।
আগে ড্রয়িংটা করেন, দেখেন আর করেন, ঠিক আছে? তারপরে আমি আবার রিপোর্ট করবো।
জি স্যার, চেষ্টা করব। চেষ্টা করব।
স্যার এটার কি কোনো নির্দিষ্ট কালার আছে না ইচ্ছা মতো?
এটা বক্সের অ্যাকচুয়ালি নির্দিষ্ট কালার নাই, এটা হচ্ছে একটা সাবজেক্ট, জড়জীবন তো, ঠিক আছে, যার কারণে ওটা দেখে দেখে আঁকতে হয়।
জি।
হ্যাঁ, কিন্তু এটা নির্দিষ্ট নিয়ম হচ্ছে পার্সপেক্টিভটা আছে, যার কারণে আমরা বিভিন্ন কালার দিয়ে বোঝানোর চেষ্টা করি যে এটা এই কালার।
জি স্যার।
আপনার সামনে বাক্স নিয়ে ওটা দেখে দেখে কালার কাজ করতে হবে, কালার করতে হবে, কাজ করতে হবে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার।
জি। জি। জি।
দেখেন আমরা পরবর্তী কালারটা করবো, ঠিক আছে। আমরা এর আগে অনেক পেন্সিলের কালার করে দেখাইছি, অনেক ক্লাস হয়েছে, ঠিক আছে। একটু কালারে যাব। প্রথমে দিলাম কমলা কালার, তারপর হলুদ কালার, তারপর স্কিন কালার, ঠিক আছে। কালার গুলো মনোযোগ দিয়ে দেখেন কিভাবে কালারটা মারতেছি, কালার গুলো কোনটা কি কালার কালার
না খালা দিছে। খালা দিছে সব।
সুন্দরভাবে মিশাতে হবে, ঠিক আছে, ফাঁকা রাখা যাবে না কিন্তু। আচ্ছা, ভিতরের অংশটা হচ্ছে ফাঁকা জায়গা, ঠিক আছে। ভিতরের অংশটা আমরা যে কোনো একটা কালার দিয়ে পরিপূর্ণ করবো।
স্যার,
বলেন।
এই খোলা বাক্সর দুই সাইডে যে কালার করলেন, মানে দুইটা হলুদ আর কমলা কালার মিক্স করলেন নাকি?
হুম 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 খোলা বাক্স।
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমলা আছে, একটু হলুদ আছে, আর স্কিন কালার। আগে কমলা নেবেন, তারপরে হলুদ নেবেন, নিয়ে মিশাবেন, তারপরে স্কিন কালার হালকা দিবেন।
জি স্যার, বুঝতে পারছি।
আর ভিতরের সাইডে কালো না?
হ্যাঁ, একটা রং কালো, যেহেতু কালো কালারটা দিলে এখানে খারাপ দেখা যায়, আমি কলম দিয়ে করে দিচ্ছি, ঠিক আছে? অল্প জায়গা তো, তার কারণে এই অবস্থা।
জি স্যার।
বড় ড্রয়িং হইলে কালো কালারটা দিতাম আমরা।
আইরিন জান্নাতের ক্যামেরা অফ করেন। আইরিন জান্নাত, আপনার আবার ক্যামেরা অফ অন হয়েছে।
না পড়ে যাবো।
চুপচাপ কেন?
আইরিন জান্নাত আপু, আপনি ক্যামেরা অফ করেন, দেখা যাচ্ছে না।
আমার ক্যামেরা অফ করতে গিয়ে এত ভিডিও অফ হয়ে গেল।
তো দেখা যাচ্ছে না কোনো কিছু।
আমি তো দেখতে পাচ্ছি না, আমি তো দেখতে পাচ্ছি না।
আপনার জন্য তো আমরাও দেখতে পাচ্ছি না।
হ্যালো,
আমার ক্যামেরা তো মানে ফোনে অতটা পারদর্শী না, তো বুঝতে পারতেছি না। কি বলো? কি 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 বলো? এখানে আসো, এখানে।
<laughs>